থাকবে আর বাস। জান্নাতের বিছানা কেমন হবে বলুন? জান্নাতের পোশাক কেমন হবে বলুন? বাবা, জান্নাতের বাতাসটা কেমন হবে বলুন? বাবা গো, এবার যখন জান্নাতের বাতাস ঢুকতে আরম্ভ করবে, এবারে ঘুমিয়ে যাবেন। অনেক মানুষ বাসে চড়লে জানলা দিয়ে বাতাস ঢুকে ঘুমিয়ে গেল। এই ওদিকে হটো। আচ্ছা ঠিক আছে দাদা, 2 মিনিট থামলে আবার ঢলে পড়ছে। মানে জানলার বাতাস পাচ্ছে, ট্রেনের জানলা, বাসের জানলা, ঘুমিয়ে পড়ছে। মানে বাতাস পেলে বাবা ঘুমিয়ে পড়ে। বাবা গো, আমার মা বোনেরা, যদি বাতাস, এমনি বাতাসে যদি ঘুম চলে আসে, তবে জান্নাতের বাতাসে এলে কেমন ঘুম আসবে? জাগো জাগো খোদার বান্দা, ঘুমায়ো না, পশু পাখি জেগে করে জেকের আল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। ঘুমিয়ে গেলেন। এই বাবা, দাড়ি রং ধরেছে, সাদা হয়ে গেছে, মৌতের চিঠি আপনার চলে এসেছে, আর ভাবনা নেই, চিন্তা নেই রে বাবা। এবার কবরে ঘুমিয়ে যাবে, হাজার হাজার বছর আপনার পার হয়ে যাবে, হাজার হাজার বছর কবরে শুয়ে পার হয়ে যাবে বাবা, কিয়ামতের বাঁশি বেজে যাবে। এবার উঠবে, যখন উঠতে থাকবেন বাবা, তো মনে হবে জান্নাতি ব্যক্তিরা মনে করবে, এই তো ঘুমালাম, একটু আগে ঘুমালাম, আবার ঘুম ভেঙে গেল। একটু আগে নয়, হাজার হাজার বছর তোমার পার হয়ে গেছে, তবে জানতে পারো নাই, বুঝতে পারো নাই বাবা। আর যারা নবীরে চিনতে পারবে না, যারা দুনিয়াতে বলতো নবী আমাদের মতো একটা মানুষ ছিল, কবরে তো সেটাই বলবে বাবা, যেটা প্র্যাকটিস করে যাবে ওটাই বলবে নাকি? দুনিয়াতে যেটা প্র্যাকটিস করে যাবে ওইটাই মুখ দিয়ে বার হবে। মেলা মানুষ দেখবে দিনের বেলায় যা যা করে, রাতের বেলা তো ঘুমিয়ে ওইটাই করে। যে ঘোড়া গাড়ি চালায় ঘোড়া হাঁকাইছে, হেলাল বলে ওয়াজ করে দেও, জালসা না থাকলে ঘুমের ঘরে জালসাই করছে। মা বলছে, বেটার কাল কুণ্ঠে জালসা ছিল? রগ রগ হয়ে শুনতে পাচ্ছ না। বলছে, মা কাল কোথাও জালসা করে বাড়িতে এসে না, ধর আমি আবার শোনো রাত 12টায়। বলে, মা ওটা স্বপনে স্বপনে জালসা করছে না। বলে, আমার জালসা করার অভ্যাস, আমি ওটাই করব। বাবা, যার যেটা পেশা ওটাই তার নেশা, ওটাই তার মুখ দিয়ে বার হবে। বাবা গো, ওই রকম ব্যক্তি যারা দুনিয়াতে নবীকে চিনবে না, নবীকে আমার মতো বলবে, কবরে গিয়ে সে শোধরাতে পারবে না, কবরে গিয়ে সে আমার মতো বলবে। আল্লাহ তাআলা বলবে, আরে ফারিস্তারা, এই আমার নূরে ফেরেশতারা, আমার হাবিবকে চিনতে পারে না, আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই। এবার উল্টাটা বলবে যে অফরিশুহু মিনান নার, আমার জাহান্নামের আগুনের বিছানা তার কবরে পেড়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের আগুনের পোশাক তাকে পরিয়ে দাও। ওয়াফতাহু বাবাহু ইলান নার, আর জাহান্নামের সোজা করে একটা দরজা খুলে দাও, ওই জাহান্নামে গরমে হাওয়া তোমার কবরে প্রবেশ করবে। এবার তখন বাবা আর কাঁদলেও বাবা তোমার আর বাঁচার থাকবে না। হিন্দুস্তান না পাকিস্তান, যেতে হবে রে ভাই কবরে, তাহা যেতে হবে রে মন কবরে সেথান। এটা জোরে বলো তো সুবহানাল্লাহ। কারা কারা কবরে যাবেন না? সবাই যাবেন। যারা যারা যাবেন না তারা সুবহানাল্লাহ বলা দরকার নেই।
যারা যারা কবরে যাবেন না, তাদের সুবহানাল্লাহ বলা দরকার নেই। বাবা, হিন্দুস্তান না পাকিস্তান, যেতে হবে রে মন কবরে তা, যেতে হবে রে ভাই কবরে তা। কবরে তোমাকে যেতেই হবে, কবরে তোমাকে যেতেই হবে, জবাব তোমায় দিতে হবে রে মা, জবাব তোমায় দিতে হবে। জবাব তুমি দিতে না পারিলে মাটিতে তোমায় দেবে চাপ, তখন চিৎকার করবে বাপরে বাপ, চিৎকার করবে বাপরে বাপ। হিন্দুস্তান না পাকিস্তান, যেতে হবে রে মন কবরে সেথান, যেতে হবে রে মন কবরে সেথান। কবরে তোমা আসবে সাপ বাবা, কবরে তোমা আসবে সাপ, হাজার কাঁদিলেও দেবে না ক্ষমা। যে আমি এমপির বেটা, 30 বছর পরেই একই বলে বাধারের লোক, আমি অমুক মাস্তানের ছোট ভাই। <laughs> যদি বলি যে, এই, আমি অমুক মাস্তানের বেটি, অমুক মাস্তানের বাড়ি আলে, হুঁশ করে কথা বল, কবরে চলবে, এগুলা চলবে না। কবরে তোমা আসবে সাপ, হাজার কাঁদিলেও দেবে না ক্ষমা, হাজার কাঁদিলেও দেবে না ক্ষমা। তাই নামাজ পড়ো, রোজা করো, নামাজ পড়ো, রোজা করো, সুন্নি মুসলমান। হিন্দুস্তান না পাকিস্তান, যেতে হবে রে বেটি কবরে সেথান, যেতে হবে রে মন কবরে তান। সুবহানাল্লাহ। কবর ছাড়া আমাদের রেহাই নেই, কবরে আমাকে যাওয়াই লাগবে বেরাদার। তবে চিন্তা করেন না, কোন কাহা থেকে মমিন মর গায়া, কে বলেছে মমিন মরে? বাবা, কয়েদখানা সে ছুটি হোকর ও আপনা ঘর গায়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে মমিনেরা মরে না রে, মরে না। মমিন মুসলমান কখনো মরে না। বলে, হেরাও তাহলে কি হয়? এরা জেলখানা থেকে বাবা ছুটি হয়, আর ছুটি হয়ে তারা বাবা জান্নাতে আপন ঘরে যায়। আর যারা মমিন নয়, যারা মমিন নয় বাবা, দোস্তরে বুজুর্গা, দোস্ত, এ দুনিয়াকে যারা জান্নাত ভেবে নিয়েছে, বুখারী শরীফের একটা হাদিস ভেসে উঠলো, আমার আলেমেরা বসে আছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া ওয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন, রাওয়াহুল বুখারী। আমার নবীজি বলেছে, আবু হুরায়রার হাদিস, নবী বলে, এ দুনিয়াটাকে যারা মুমিন নয়, তারা যেন জান্নাত ভেবে নিয়েছে, আর যারা মুমিন রে, এ দুনিয়াটা তোর জন্য জান্নাত নয়, এটা তোর জন্য হলো জেলখানা।
এই বাবা, মায়ের পেটে থেকে যখন দুনিয়াতে আমরা পড়ি, কাঁদে কি কাঁদে না বাচ্চা? কাঁদে বাবা। এবার যখন কাঁদে, কেন কাঁদে? মানুষ জেলখানাতে ঢুকতে গেলে কাঁদে, কাঁদে কি কাঁদে না? এটা জেলখানা। মায়ের পেটে আরামে ছিল, শান্তিতে ছিল, মায়ের পেটে শান্তিতে ছিল। এবার যেমনি দুনিয়াতে আসলো, কয় মমিন হয়ে আসে। মায়ের পেটে থেকে যখন আসে, মমিন হয়ে আসে, সে যার ঘরে হোক। বাবারা, ভাইয়েরা আমার, মায়েরা, বোনেরা, দুনিয়াতে যখন মায়ের পেটে থেকে বাচ্চা জন্ম হয়, ছেলে হোক আর মেয়ে হোক, কালো হোক আর ধলো হোক, নাটা হোক আর বাটা হোক, যেমন হোক না কেন, মমিন হইয়া, মমিনা হইয়া দুনিয়ায় জন্ম লাভ করে। আর মমিন যখন, নবীজি বলেছে, এই দুনিয়াটা মমিনের জন্য হলো জেলখানা। তো জেলখানায় পা রাখলে কেরা কাঁদবে না তো হাসবে বাবা? বলেন, মিলছে কি মিলছে না কথা? মমিন দুনিয়াতে আসে তখন বাবা কান্দে, আর যখন বাবা দুনিয়া থেকে যায় তখন দুনিয়া কাঁদে আর ওই হয়ে হাসে। কারণ কেন? সবাই কাঁদছে, বাপ কাঁদে, মা কাঁদে, প্রতিবেশীরা কাঁদে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিবি বাল বাচ্চা সবাই কাঁদে। কিন্তু বাবা যে মারা যায়, ইন্তেকাল হয়ে যায়, ওই ব্যক্তি কাঁদে না। বলে, আমি কাঁদেছি না আসবার কালে, আর যাওয়ার বেলা এখন তোরা কাঁদ, তোরা জেলখানা থাকলে তোরা কাঁদ, আমার আজ থেকে জেলখানা থেকে মুক্ত হয়ে গেল, আমি চলে গেলাম এখন ওই কবরে। আমার ভাইয়েরা, বাবারা, আমার মা খালা বোনেরা, আসুন বাবা, এই কবরের ডরে ওসমানে গানি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ওই জান্নাতুল বাকিতে শুয়ে আছে রে বাবা। আমি হেলাল নিজের চোখে 23 সালে দেখে আসলাম, আমার ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা কবরটা খুঁজে পেলাম না, তবে আন্দাজ করলাম এটাই হলো মদিনার জান্নাতুল বাকি। হাজী সাহেব আছেন না? এটাই জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকিতে আমার মা ফাতেমাতুজ জাহরার কবর আছে। গম্বুজটা ওয়াহাবিরা ভেঙে চুরমার করে দিয়েছে। হাসান হোসেন মাজারে গম্বুজটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। ওসমানে গানি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন ওসমান? যে ওসমানের কথা আমার নবী মুস্তাফা বলেছেন রে বাবা, যে ওসমান গানির কথা আমার নবী পাক সাহেবে লাউলাক বলেছে, যাকে দেখে ফেরেশতারা হায়া করে, আমি নবী কেন করব না? কথাটা কবে বলেছিল জানেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছে, আমার নবীজি বসে আছে, নবীর একটু কাপড়খানা উঠে আছে, আবু বাকর সিদ্দিকেরও কাপড় সোজা করলো না, হযরত ওমর ফারুক আসলে নবীজি কাপড়টা সিধা করলেন না। ওসমান গানি যখন চলে আসলো, নবীজি ধড়ফড় করে কাপড়টা সোজা করলেন। মা আয়েশা বলে, হুজুর, আমার জানতে বড় ইচ্ছা হয়, আপনি বলেছেন বাদাল আম্বিয়া বিত্তাহাকে, সমস্ত নবীদের পরে যার শান মান, তিনি হলেন আমার আবু বকর সিদ্দিক। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হিজরতের রাতের সাথী হলে আবু বকর। আপনি না বলেছেন সারা বিশ্বের মুমিনের নেকি যত, আমার আবু বকরের নেকি তার থেকে বেশি ভারী। এত নাম করা ব্যক্তি আবু বকর সিদ্দিক আসলো, আপনি কাপড়টা সোজা করলেন না, যেমনকার তেমনি থেকে গেল। হযরত ওমর ফারুক আজম আসলেন, কাপড়টা সোজা করলেন না, যার কথা আপনি বলেছেন। আমার ওমর ফারুক এমনই মর্যাদাশীল একটা ব্যক্তি ছিল বাবা। কোন মা যে ওমর নবীর গলা কাটতে এসেছিল, আপনারা জানেন, আবু জাহেল কাফেরের পাল্লায় পড়ে আমার নবীকে মার্ডার করার জন্য রওনা দিয়েছিল। অবশ্যই মার্ডার কতল না করে আমার নবীর কাছে নত স্বীকার করে কালেমা পড়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবী গো, আপনি বলেছেন আমার পরে আর কোন নবী নাই। নবী বলেছে লা নবিয়া বাদি, আমার পরে কোন নবী নাই। কোরআন বলছে ওয়া খাতামান নবী, ইনি হলো খতম নবী, শেষ নবী। আমার নবীর পরে আর কোন নবী হবে না। আমাদের নবী হলো শেষ নবী। আমার ভাইয়েরা, বাবুরা, আমার মা বোনেরা, তাই বলছিলেন বাবা, মা আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, আমি আশ্চর্য হয়ে গেলাম। আমার বাবা আসলো, কাপড় যেখানকার সেখানে থাকলো। উমার ফারুক আজম চলে আসলো, কাপড় যেখানকার সেখানে থাকলো। কিন্তু উসমানে গানি আসার সাথে সাথে আপনি ধড়ফড় করে তাড়াহুড়া করে আপনি কাপড়টা সোজা করলেন। এইটা আমার জানার বিষয়। আমার নবীজি বলেন, আয়েশা, ও মুমিন মুসলমানের আম্মা জান আয়েশা, কয়েক লক্ষ হাদিসের হাফেজা মা আয়েশা, এত বড় ভাগ্যবতী মা আয়েশা, যার ঘরে বর্তমানে বাবা নবীজি আরাম ফরমাচ্ছে, যেই মা আয়েশার ঘরে 70,000 করে নূরের ফেরেশতা সকালে এসে ইয়া নবী সালাম আলাইকা পড়ে, আবার আসর পরে 70,000 নূরের ফেরেশতা হাজিরা দেয়, সেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বাবারা ওই সে বলে, আয়েশা, আমি কেন দাঁড়ালাম জানো? এই জন্য এক কাপড়টা সোজা করলাম জানো, ওই ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিকে দেখে, যাকে দেখে আল্লাহর ফেরেশতারা হায়া করে, আর আমি নবী হয়ে হায়া করব না। জোরে বলো সুবহানাল্লাহ।